আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে সবুজ শ্যামলময় সুন্দর একটি গ্রাম আজ দেখানোর জন্য চলে এসেছি। আর এই গ্রামটির নাম হলো বিজয়নগর। এই বিজয়নগর গ্রামটি আমাদের এই কুমিল্লা জেলার সবচেয়ে সুন্দর একটি গ্রাম। আর এ দেখেন কত মনোমুগ্ধকর মধুকুপি নদীর তীরের এই সুন্দর এই ছোট্ট এই বিজয়নগর গ্রাম। আমাদের বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম অঞ্চলে কিন্তু অনেক সুন্দর। তার মধ্যে আমাদের কুমিল্লার উত্তর অঞ্চলের যে এই হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রাম কিন্তু অনেক সুন্দর, কারণ আমাদের এই হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রামের পাশ দিয়ে কিন্তু বয়ে চলে গেছে ছোট্ট ছোট নদী নালা খাল বিল। আর এই জালের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণেই কিন্তু আমাদের এই গ্রাম বাংলার দৃশ্যগুলো কিন্তু আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর দৃশ্যে পরিণত হয়। আর এই দেখেন গাছপালায় কিন্তু ভরপুর এই গ্রামটিতে। বিজয়নগর গ্রামের অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসী অথবা দূর শহর অঞ্চলে। আপনারা যে যেখান থেকে আজকের এই দৃশ্যগুলো দেখতেছেন আসলে আপনাদের মন ছুঁয়ে যাবে, কারণ এরকম গ্রাম, যেই গ্রামটিতে আপনারা ছোট থেকে একদম বড় হয়েছেন সেই গ্রামটি আজ আপনারা দেখতে চলেছেন। আর এই গ্রামটা কিন্তু আসলে আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এই গ্রামের প্রত্যেকটি বাড়িতেই কিন্তু নানান ধরনের ফল ফলাদির গাছ ভরপুর একদম। আর আমি খুবই পছন্দ করি যে যেখানে যে গ্রামে সবচেয়ে বেশি গাছ থাকে ওই গ্রামটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, কারণ সবুজ গ্রাম বাংলায় পরিণত হয়। আর এই সবুজ গ্রাম বাংলা কিন্তু সবার জন্যই কিন্তু ভালো, কারণ এরকম গাছপালা যদি থাকে আমরা কিন্তু অক্সিজেন পাই এই গাছ থেকে। আর বিশেষ করে এখন বর্ষা মৌসুম, আর এখন কিন্তু গাছ রোপণের সঠিক উপযুক্ত সময়। আপনারা যেখানে সুযোগ পাবেন আপনারা গাছ রোপণ করবেন পরিবেশের ভারসাম্য রক্ষার্থে। আর এই গ্রাম বাংলা এবং আমাদের বাংলা রূপসী বাংলাকে আরও সুন্দর করে সাজাতে কিন্তু বেশি বেশি করে গাছ লাগাতে হবে। আর দেখেন কত সুন্দর লাগতেছে আজকের এই বিজয়নগর গ্রামের একদম কিন্তু পশ্চিম পাড়ায় চলে আসছে। পশ্চিম পাশের এই অংশটুকু কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই বিজয়নগর গ্রামটির চারিপাশে কিন্তু নদী বিস্তৃত একটি গ্রাম। আর দেখেন সামনের যে বড় নদীটি দেখা যাচ্ছে ওটি হলো কাঠালিয়া নদী। আর ডান পাশে এবং এই গ্রামের বাম পাশে দুই দিক দিয়ে কিন্তু বয়ে চলে গেছে মধুকুপি নদী। এই মধুকুপি নদীটি কিন্তু একসাথে যায় মিলিত হয়েছে গ্রামের এক প্রান্তে। আর এই গ্রামটি দেখেন দুই পাশেই কিন্তু কৃষি জমি, আর এই কৃষি জমির দুই সাইডে কিন্তু নদী পেয়েছে, ছোট ছোট নদী, এই মধুকুপি নদী, যার কারণে কিন্তু এই গ্রামের দৃশ্যটা আরও সুন্দর হয়ে ফুটে উঠেছে, মনোমুগ্ধকর। এরকম সুন্দর গ্রাম আমার মনে হয় না যে আমাদের এই হোমনা উপজেলার মধ্যে আর একটা আছে। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে যদি আজকের এই বিজয়নগর গ্রামটি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবসময় homna gramin poth চ্যানেলের মধ্যে আপনারা এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখতে পারবেন। তাই সবসময় homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে ছিলাম আমি আব্দুল্লাহ ফারুক। সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।